সামনে তোমার সামনে, সামনে তোমার সামনে, একলা পাঙা দিলে থাম পালাইয়া যাবে কোথায়?
থাম, তুই কি গান শুরু করছু? এ ভাই মন টন ভালো নাই, কাছে টাকা পয়সা নাই, সিটারি করবো কার সাথে সেই চিন্তা বাঁচতেছিল, তুই গান ধরছু।
তোমারই সিটারি করার জায়গা নাই।
তো কি
কি কয় চাচা, লোক আমি বাই করে দেবো না, তুমি খালি চাইবি টেকা চাইবি।
সে কই তোর লোক কই, কার সাথে করবো সিটারি?
চলো বুদ্ধি দেবো না, লোক খুঁজে বাই করবেন, চলো।
সেরকম তো লোকই দেখতেছিল। হ্যাঁ তুমি তো কত বুদ্ধি দাও সে তো জানি, কিরম বুদ্ধি দাও।
চুল এবার ওঠে নাই বাবু, ওই বুদ্ধি দিতে দিতে চুল উঠেছে।
আইসো হাসতি, আজকে আমার একটা মহা দিবস জানো না?
হ্যাঁ, কি দিবস?
সিটার দিবস। সিটার এই দিবসে, এই দিনে প্রথম আমি সিটারি শুরু করি।
হ্যাঁ,
মানুষের তো টেহা হলাত লিছিলাম, সেই দিনে পর্যন্ত কারো টেহা পর্যন্ত ঘরত দেওয়া লাগে নাই।
এই আজকের এই দিনে।
হ্যাঁ এই দিনে
বাবা, আমি তো বিজয় দিবসের নাম শুনেছি, এই সিটার দিবসের নাম তো আর শুনিনি।
সিটার দিবসের নাম শোনো নাই?
না,
তোমার কাহার সাথে চলো, সিটার দিবস কত দিবস সব জানবে না। তা বাজারে ব্যাগ কি আনিসাও?
পকেটে চেয়ার না থাকলে আর ব্যাগ আনিছে যে।
ও এই বাজার কোনোদিন খালি হাতে যায় নাই, বাজার ভরিয়ে গেছে ব্যাগ।
হ্যাঁ, সে তো জানি, চলো।
তো চলো যাই।
কে রে, টেহা কম দিলে নাকি? টেহাটা গুনেও নিলাম না, কম কম লাগলো। 1 2
কে রে ভাইস্তি, ব্যাগ তো লিয়ালু, তো মুরগি টুরগি কই?
হ্যাঁ আচ্ছা, যাচ্ছি তাই এক ব্যবস্থা হবেই নি, চলো চলো।
চল।
3 4 5 6 7 8 9 10।
হ্যাঁ
মুরগি একটা পাইছি, ডাক দাও।
এ টগর ভাই, এ টগর ভাই, এ শোনো শোনো শোনো।
আমার ডাকতেছেন?
হ মেলা দিন তোমার সাথে দেখা শোনা নাই, তা কোনে গেছিলি?
আর কইও না, দেও না যে আমি ও যে ছাগলে খোলে মুসলমানি দেই, পাটা চেঁচা দেই, আমার যে কাম ভাই সেই কাম ঘুরিয়ে বেড়ায়, যে দেশে পাই সেই দেশেই যাই, বুঝুন না।
হ্যাঁ হ এই জন্য তোমার একটা সুনাম আছে।
চাচাও ভালো, চাচার ছেঁচাইনেও ভালো,
হ্যাঁ আমিও শুনেছি ওর প্রশংসা সেইরকম।
সেই ভালো।
তা টগর আলী ভাই,
হ্যাঁ
তা কামাই কাজে কিরম হচ্ছে?
আর কামাই কাজের কথা কি কব ভাই, এখন তো আর আগের মতো মানুষ কাটা দেয় না, এখন বেশিরভাগই পাঠা রাহি দেয়, একটু বড় হয় সুমের ভাই না পাঠা রাহি দেয়।
ও তা টগর আলী ভাই, আমার তো একটা সমস্যা, তখন কেবা করিবা কই, কোতেও লজ্জা করতেছে।
হ্যাঁ, কি সমস্যা?
ওই হয়েছে কি, যাচ্ছি দুইজন হাটে, তে এ কইলাম তাড়াহুড়া করতে করতে মনে করো মানি ব্যাগটা থুয়াইছি, টেহা বাইক থুয়াইছি, তেন অর্ধেক পথ চলিয়ে আইছি।
হ্যাঁ হ্যাঁ,
তা আমার তো এখন বাজারে যাই লাগবে, এনিক যদি আবার পাঠা দেয় সেই টেহা আনবি, তোর বেলাই চলে যায়, তেন তোরা তো যাওয়া লাগবে। তে হাজার দুয়েক টেহা দেওয়া যাবে নি? তোমাকে বিকালেই দেবো নে।
এই 2000 টাকা তো নাই, কে বলে যে ফজলের বাড়ি পাঠা চেঁচা দিছি, মনে করেন 1000 টাকা পাইছি।
1000 টাকা ওতরে এখন। আচ্ছা ওই দেন, ম্যানেজ ট্যানেজ করি চলবো না।
1000 হলে হবে নি ভাই?
হ্যাঁ হ্যাঁ
তাহলে বিকালে কিন্তু আমাকে টেহাটা দিন, আমার কিন্তু।
হ্যাঁ, বিকালে মানে পোষা দেবো না, যে আমার
হ্যাঁ
চাচা দোকানের বাজার নিয়ে আসেন।
ভাইস্তিক দিয়ে পোষা দেবো না।
আচ্ছা ঠিক আছে দিন, আমার কল আবার ওই সকালবেলা কিস্তি।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা মনে করে দিয়ে।
আচ্ছা যাও।
ভাইস্তি কি হলে চলো যাই,
কামটা করলাম কি চাচা পাম দি কি কামটা করলাম। চলো চলো
আজ দুজন দই খাবো, চলো।
চাচা,
হ্যাঁ
আমরা এই যে কাম কাজ করিনি তাও কল কত ভালো আরামে চলতেছি, কল মাছ শাক সব খাচ্ছি।
হুম
কিন্তু ওই যে যাই কয়জনের তেন টেহা লেয়া হয়েছে, এরা কল বাড়ি ঘরে একদিনও আসে না ভয়ে চোটে।
হুম আসবি কেবা করি, ওইটা কি আসার ঘাটা থুইছি।
কিন্তু চাচা ওই যে পাটা চাচা দা ওই পাড়া যে টগর, হ্যাঁ টগা টগা, ওই কল এর আগেও 7 দিন আইছে।
হ্যাঁ টগা, হ্যাঁ ও 7 দিন আইছে,
তুমি বাজারে ছিল তো তোমার কর কথা আর মনে ছিল না। তাই হচ্ছে কেন আবার আসবি চাইছেন, কবে আসবি জানিনি।
তাহলে এক একটা ভয় ভীতি দেহা এক দূর করা লাগবে, এ তো পাঁচ ছাড়তে দিলে তাহলে।
হ্যাঁ হ্যাঁ পাঁচ ছাড়তেছে না।
আচ্ছা সে দেখবো না, আসুক আগে, এবার ধমকা ধমকি বুদ্ধি বাই করি যে কোনো এক ফাঁদে ফালাবো না।
আচ্ছা হুম আচ্ছা দেখা যাবে সে পরে।
হ্যাঁ
আজ এতটা দিন ধরে টিয়া হলাত লিছে, আমাকে টিয়া কটাই দেয় না, এক সপ্তাহ ধরে আমাকে ঘুরিচ্ছে বারের বার। ও জসিম ভাই বাইতে আছেন নাকি? ও জসিম ভাই, এ আমি পাঠা চাচা দেওয়া টগর আলী।
টগর আলী,
হ্যাঁ হ্যাঁ আসেন, বারে আসেন।
আচ্ছা আচ্ছা আসতেছি।
তা টগর আলী তোমার কি খবর?
খবর কি জানেন না, ওই যে টাকাটা যে হাওলাত নিলেন, এই টাকাটা কি আমাকে দেওয়া লাগবে না?
হ্যাঁ
আজ কতদিন ধরে আপনার পাঁচ পাঁচ ঘুরতেছি আমি।
টেহাটা তো দেবই, আসলে হলো টেহা থাই তো তুমি থাও না, তুমি থাও তো টেহা থায় না, টেহা কি সবসময় থায় কাছে?
কত শত বুঝিনি ভাই, তুমি টাকা লিসাও টাকা দাও। তোমার বাড়িতে আমি আর কয়দিন আসবো? আমার ঘুরতে ঘুরতে পায়ে সুতি ছিঁড়ে গেছে। আমার সকালবেলা কিস্তি, টিহা দেওয়া লাগবে, টিহা দাও। আর হলো জীবনে বহু সিটার দিয়েছি, তোমার মতো এরকম সিটার আমি দিইনি।
এ টগর আলী ভাই, তোমার টেহা লিছি তো টেহা দেওয়াই লাগবে। এ ভাইস্তি, এ যা তো টেহা কটা লিয়ে আসি দে, মেলা দিনই ঘুরে নিয়ে যে বেচারা টেহা কটা এনে দে।
না ঠিক আছে। আচ্ছা চাচা একটা কথা, ওই চাচা কল খালি পাঠা চেঁচাই না, গানও কল ভালো পারে, একটা গান শোনায়।
কি কথা কবু আবার? তাই নাকি?
ও টেয়া তো দেবো, টেয়া তো দেবো,
আসলে গান জানে। এ টগর আলী ভাই, তুমি বলে গান জানো ভালো।
গান তো জানি, গান কি সবসময় আসে নাকি?
আরে অচিন্তা করে টেহা তো আনতেইছে ভাইস্তি, তাহলে তুমি এক কাম করো, তুমি আমার একটা গান শোনা দাও, গান শোনা দিয়ে টেহা নিয়ে যাও, আমরা খুশি থাই তুমিও খুশি হও।
টেয়া আনতেছি টেয়া। হ্যাঁ চাচা ঠিক কথা কইছে।
ও টিহা দিবে না তাহলে?
হ্যাঁ টেহা আনবি, যাচ্ছে গান হলেই আনবি টেহা।
আচ্ছা যাও, টিহা নিয়ে আসো, আমি গান করছি, যাও।
তা টগর আলী ভাই ভালো দেই একটা গান ধরো, আর ভাইস্তি তুমি ভিডিও চালু করো,
হ্যাঁ
আচ্ছা
লাইভে দিয়ে দাও।
ও লাইভে দেবেন না?
হ্যাঁ
হয় হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ভালো করে দেন।
ডাইরেক্ট ডাইরেক্ট।
হ্যাঁ তাহলে ধরো।
আচ্ছা।
আমি দেব না আর দেব না, কারো টাকা হাওলাত দেব না, হাওলাত লিয়া দেয় না ঘুরাই আমারে, আমি দেব না আর দেব না।
ভাস্তি, এ তো মনে হচ্ছে আমাকে করছে, আমি তো টিয়া হাওলাত লিছি।
হ্যাঁ ওরকমই তো লাগতেছে।
আগে শুনিলেই বিস্তারিত।
আচ্ছা শুনতে থাই নাকি
হ্যাঁ।
আমার আশেপাশের মানুষ একজনের নাই কোনো।
থাম, তাহলে তুই আমাকে অ্যাঙ্গেল করে গান করছিস রে। এই লাইভ বন্ধ কর। আর তুই লাইভের ভিতর তুই হলো আমার নামে এরকম দুর্নাম করতেছু, দাঁড়া তোর একদিন কি আমার যে কয়দিন লাগে।
ওরে জসিমের লোভ লালসা গেল না রে, আমি দেব না আর দেব না, কারো টাকা হাওলাত দেব না, হাওলাত লিয়া দেয় না ঘুরে আমারে, আমি দেব না আর দেব না। শুনে গেল।
যে গান শোনাই যাও খাইটি এনবির কাছে দাঁড়াও আসতেছে।
হ্যাঁ কে? ভাই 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 মারেন না ভাই, আমি টিয়া পয়সা কিচ্ছু চাইনি ভাই, আমাকে মাফ করে দেন ভাই।
কে রে? কোনে গেল? হ্যাঁ, আপদ বিদায় হয়ে গেছ,
চলিয়ে গেছে চাচা, চলিয়ে গেছে, আমার আর টিয়া দেয়া লাগলো না।
ওরই তো ভালো হইলি।
ও এনার কোনো টেনশন নাই, চলো বাড়ির ভিতর যাই।
চলো যাই এখন, চলো।